আদর্শ মানুষ হওয়ার বড় মাধ্যম হচ্ছে তাকওয়াশীল বান্দা হওয়া। যদি আপনার মধ্যে তাকওয়াশীল যদি থাকে, আল্লাহ ভীরু বান্দা যদি আপনারা হয়ে থাকেন, এ গোপালপুর ভাগজান বড়বাধ্যার লোকদেরকে বলবো, একমাত্র আল্লাহকে ভয় করতে হবে। যদি আপনি দুনিয়াতে বাঁচতে চান, যদি আপনি দুনিয়াতে অশ্লীল অসৎ কাজ থেকে যদি আপনি বিরত থাকতে চান, আপনাকে মুত্তাকিন হতে হবে, পরহেজগার ব্যক্তি হতে হবে, ইমানদার ব্যক্তি হতে হবে, প্রকৃত মমিন হতে হবে। তাহলে আপনি পৃথিবীর যাবতীয় খারাপ কাজ থেকে দূরে থাকবেন, পৃথিবীর যাবতীয় নোংরা অসৎ কর্ম থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবে। যদি আল্লাহকে যদি ভয় করেন, মুত্তাকিন বান্দা যদি হন, প্রকৃত বান্দা যদি হন, আমার আল্লাহ সূরা বাকারার মধ্যে বলছেন যে যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করবে, যথাযথভাবে ভয় করবে, আমার আল্লাহ বলেছেন তার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, এখানে ইমানদার ব্যক্তিকে খেতাব করে বললেন, ইমানদার ব্যক্তিরাই আল্লাহকে ভয় করবে, যেইভাবে ভয় করা উচিত সেইভাবে ভয় করতে হবে। যেইভাবে ভয় করা উচিত সেইভাবে আমাদেরকে ভয় করতে হবে। তাহলে আপনি এই পৃথিবীর মধ্যে যাবতীয় অসৎ কাজ থেকে আপনি বিরত থাকবেন। যদি আমরা প্রকৃতভাবে আল্লাহকে ভয় করি, যদি আমরা প্রকৃতভাবে যদি আল্লাহকে ভয় করে এই পৃথিবী সফর করি, তাহলে যাবতীয় অসৎ নোংরা ফাহেশ মুনকার কাছ থেকে বেঁচে যাবেন। যদি আমরা প্রকৃতভাবে আল্লাহকে যদি ভয় না করি, তাহলে জেনা করতে খুবই সহজ, মদ পান করতে খুবই সহজ, বিড়ি সিগারেট, এক কথায় যাবতীয় হারাম জিনিস ভক্ষণ করতে আপনার মামুলি ব্যাপার। যদি আপনি ভয় করেন তাহলে বিড়ি থেকে আপনি বেঁচে যাবেন, অসৎ কাজ থেকে বেঁচে যাবেন এবং হারাম কাজ থেকে আপনি বেঁচে যাবেন। যদি আপনি প্রকৃত মমিন হয়ে থাকেন, যদি আপনি প্রকৃত আল্লাহ ভীরুবান্দা হয়ে থাকেন, আপনি বেঁচে যাবেন।